বাবা দেখছো তোমাকে আজকে কতগুলো চাচু, ফুপি, তারপর খালা, মামা সবাই দেখতে আসছে।
আমার তো
হ্যাঁ চলে আসছে দীপ্তরা। একটু ওইখানে গিয়ে হাতটা গরম করতে হবে।
তুমি হবে স্বর্ণের মতো দেখতে হয়েছে।
হ্যাঁ
টাওয়াল দিব।
ভেঙে গেলে দুশো।
আমি আপু আপু দাদি দাদি না।
কি অবস্থা সবাই?
ভোট চাই, ভোটারের দোয়া চাই সকলের। ভাইয়া বিয়ের দিন বউ দেখতে যাবেন না, ঠিক আছে? তখন এবার ঝাড়ু দিয়ে রেখে বলো, এই এবার বলো এক বড় না দুই বড়, মাহাদি ভাইয়ের মন বড়। রেডি? একজন একজন, হ্যাঁ হ্যাঁ জলদি।
হ্যালো আসসালামু আলাইকুম, আমি আবরার, মিরপুর রোলার স্কেটিং ক্লাবের সার্বিক তত্ত্বাবধানে আছি। আজকে আমার বাসায় আমাদের স্কেটাররা আসবে এবং মূলত তারা আমার বাবুকে দেখার উপলক্ষেই আসছে। তো যেহেতু রোজার মাস, সেহেতু আমরা একটা ছোটোখাটো আয়োজন করে ফেলছি ইফতারের। চলুন আমরা দেখি আমরা কি ধরনের আয়োজন করছি। এখানে হচ্ছে আমার বাবু অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে। এখানে দেখা যাচ্ছে সবাই শরবত বানানোর জন্য লেবু কাটাকাটি করছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গার্ডিয়ানরা অলরেডি আমাদের বাসায় চলে এসেছে। আর কিছু কিছু গার্ডিয়ানদেরকে রিসিভ করার জন্য আমি এখন নিচে যাচ্ছি এবং আমাদের অলরেডি কিছু গার্ডিয়ান নিচে অপেক্ষা করছে। চলুন দেখে আসি কারা কারা আমাদের জন্য অপেক্ষা করছে এবং তাদেরকে নিয়ে আসি। আসসালামু আলাইকুম।
ঘুরায় রাখেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
কারণ রাত হয়ে গেলে বের করা আরো ঝামেলা হবে, ঘুরায় রাখেন, একবারে ঘুরায় আসে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, ওকে বার করবেন না।
ওখান থেকে আপনাকে সালাম দিচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আবার দাও, আবার সালাম দাও। আচ্ছা সালাম দাও ভাইয়াকে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আচ্ছা আপনি
কেমন আছো?
আসসালামু আলাইকুম।
পরীক্ষা শেষ?
এই তো আলহামদুলিল্লাহ শেষ। আরে এ তো আমি খাঁটি মুসল্লি দেখি, হাজী সাহেব।
হ্যাঁ, ইফতার পার্টিতে আসছে না। এই আসো,
চলুন
চাবিটা নিয়ে নি, চাবি গাড়িতে।
আসলাম তিনটার দিকে, তিনটাও না আড়াইটার দিকে আসলাম আপনাকে হেল্প করতে, আর আপনি বলেন কোনো গুরুত্ব নেই।
গুরুত্ব নাই,
না তুমি তুমি এক কাজ করো, তুমি তোমার মাকে নিয়ে আসো, আমি গেলে।
দেখি আমাদের জন্য কি নিয়ে আসছে।
আমি দুই ফ্লেভারে নিয়ে এসেছি। এই দুটা হচ্ছে, আর বলে গেছে অবশ্য আমি একটা আইসক্রিম আনতে দিচ্ছি, সমস্যা নাই।
সব গলে যাচ্ছে।
এটা ফ্রিজে রাখলে ভালো হবে।
হ্যাঁ, ডিপে রেখে দিলে এতগুলো আটবে ফ্রিজে জায়গা হবে
ডিপে রাখবো?
নরমালি রাখলেও হবে।
নর্মালি জায়গা নেই, বরঞ্চ ডিপে জায়গা হবে হয়তো।
তাহলে ডিপে রাখেন আপাতত, নাহলে তো নরম হয়ে যাচ্ছে।
আমার আমার কোনটা আমার কোনটা
এটা হচ্ছে ম্যাঙ্গো, এটা আপনার।
এখানে তো সবার ভাগ আছে।
আর এই দুটো হচ্ছে স্ট্র ইয়া ভ্যানিলা।
আচ্ছা,
কিন্তু ওই যে গাড়িতে দুজনে খেতে গেলে ইয়া
কোনো সমস্যা নেই, এগুলো বিষয় নাকি, এগুলো তো সব পেটে যায় একসাথে আবার মিক্সচার হবে।
ঝাঁকুনিতে আমার পুডিংগুলো মনে হয়।
এগুলো হচ্ছে আমাদের ইফতারের মেনু। প্রথমে আপেল, তারপর ছোলা, তারপর মিষ্টি, তারপর হচ্ছে বড়া, তারপর কলা, এটা হচ্ছে ফালুদা, এখানে হচ্ছে মুড়ি, আর এখানে আছে হচ্ছে আপনার,
আমি তুলে তুলে দিবে।
এখানে হচ্ছে শরবত।
আমি দিব।
দেখছো তোমাকে আজকে কতগুলো চাচু, ফুপি, তারপর খালা, মামা সবাই দেখতে আসছে। এখানে দাদিও আছে, দাদি, নানি।
দুইটা জগে করে তাহলে দুইজন দুই দিক
এগুলা কি মশা কামড়েছে?
কোথায়?
এই যে এগুলা।
থেকে সার্ভ করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
না না, এগুলো হচ্ছে ইয়ে, ওই যে মাসি পিসি বলে না, মাসি পিসি আছে।
বাবা এটা কি নিল, কি ক্যামেরা নিয়ে ঘুরতেছে বাবা? একদম বড় বড় চোখ করে দেখতেছে। এই
হুম, আরে ওর সাথে আমার তো ম্যাচিং।
হ্যাঁ চলে আসছে দীপ্তরা। একটু ওইখানে গিয়ে হাতটা গরম করতে হবে।
ও আচ্ছা,
আসেন, সবাই অবশ্য ছাদে গেছে, আপনার চাইলে ছাদে ঘুরে আসতে পারেন, দিয়ে যান তাহলে।
ছাদে যাবো। এগুলা
আমি যাচ্ছি দূর মিনিটে।
আচ্ছা
এই আপনাদের ভিআইপি গেস্ট আমার সাথে।
ফ্যান ছাড়া তো সামান মুখে টাওয়াল দিয়ে ইয়ে করতে।
ভালো আছেন?
হ্যাঁ,
এইভাবে স্বর্ণের মতো দেখতে হয়েছে। শোন, ইয়ে টাওয়াল দিব।
দাও, নিচে নামায় দাও।
এটা তো বসা যাবে না আমার, আমি বসতে পারবো না।
হ্যাঁ যাবে অবশ্যই, ভেঙে গেলে দুশো দুই হাজার টাকা জরিমানা।
দুই হাজার।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
এই বাবু চলে আসছে।
কি বলবো, কি হয় আমাদের সম্পর্কে?
সবকিছুই হয় ভাইয়া।
ভাই হয় যা হয়, এটাই তো কনফিউশন।
ভাইয়া নাতি বলে তাহলে তো দাদি হয়ে যাব, দাদি নানি হয়ে
আমিও তো ভাবলাম আমার নাতি বলতে পারবো না।
তোমার পাঞ্জাবি কই?
যাব। ভাতিজা বলেন, ভালো আছেন? একটা কিছু বললেই
ওটা পাঞ্জাবি, এটা কি তাইলে?
আসছেন আপনারা? আসছেন আসছেন,
আমরা একটু বেড়াতে গেছিলাম, আমরা একটু বেড়াতে গেছিলাম।
এটা কি তাইলে? ওটা তো শার্ট, এটা পাঞ্জাবি।
এই যে ওইটা ভাবি হয়, ওইটা ভাবি হয়।
আরো হলুদ ছিল। Thank you. এটা কার জন্য?
বলো আমার ভাতিজার জন্য বলো। আমি চাচ্ছি না বলো।
বলো।
এই এখন এখন যাও পাঞ্জাবি পরে আসো।
লজ্জা।
হ্যাঁ একটু বেড়াতে। আমাকে ধরছেন কেন? আমি আপনাদেরকে ধরবো।
স্কেটাররা আসো, কামিং কামিং।
আমি কি দিছি তো আমি
এই হাত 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 আবার দাও, বাইরে গেছো না, যাও।
এখন আর না, আমি যাচ্ছি।
এই এই
যা তাণ্ডব চালাবা ওই রুমে চালাবা, বড় ভাইয়ের রুমে।
এই এই যা লাগে ভাইয়া।
অ্যাটাক অ্যাটাক
তাহমিদ তাহমিদ কি হইছে?
দরকার লাগে তোমরা ভাইয়াকে কুস্তি করতে পারো এখানে,
আচ্ছা ঠিক আছে, চলো
ঠিক আছে। সাথে এই যে এই যে ভাইয়াকে ট্রায়াল দাও তো কুস্তি হচ্ছে কিনা।
আমি করতেছি, আমি করবো আগে।
সবাই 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 এই যে দেখো, এই সাদা সাদা ওইভাবে না ওইভাবে না, এই যে আমি দেখাই, এই যে এইভাবে হাতটা এইভাবে নাও।
কই চশমা? উপরে রাখো, উপরে রাখো।
এই যে দাও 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 দাও, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
আমি করতেছি।
না জিন ভূত। স্বর্ণ ভাই রুমে বরাবর, সোজা বরাবর স্বর্ণ ভাই রুমে। Thank you.
এই বয়সটাই বা চার পাঁচ বছর এটা একটু ছোট ছোট গিফট, বড়দের দেখা যাবে না।
এটা কি গিফট?
আমরা আমরা সেশন আজকে করাই দিই আপনাদের সাথে, তাইলে তো হয়।
পরাই দেই।
হ্যাঁ, দেখো বিরক্ত হয় না তো, সমস্যা।
এখানে আসো, এখানে আসো। বলো।
প্রথমে আপেল দিয়ে হালকা একটু পেটটা একটু মিষ্টি করব, ঠিক আছে?
হ্যাঁ, তারপর?
ছোলা আছে, ছোলা মুড়ি সবকিছু ঝালমুড়ি মাখায় খাওয়ার তো মজা আছে।
হ্যাঁ,
নেক্সট এটা কি মিষ্টি না?
হ্যাঁ।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম মিষ্টি আছে।
তারপর
তো মিষ্টি আইটেম হালকা পাতলা ট্রাই করব। দেন এখানে ফালুদা রাখা, ও মাই গড, অনেক কিছু আছে, সব খাওয়া যাবে ইনশাআল্লাহ।
না না, ওই আইসক্রিমের ওই বাটিতে, সেটা আপনার বাসার সোফায় বসে, এখানে আনলে তো হবে না।
আজকে খেলেন না, পরের দিন খাবেন।
ঠিক আছে।
Madam ma'am madam ma'am
madam একটু আরেকটু স্মার্ট লাগতে হবে।
আমার ছোট বাবা, আমার তুমি আমাকে পড়াও যখন তখন আমাকে মিস করবে, আমি আমি তোমাকে মিস বাকি আছে হাত তোলা।
বেবির তরফ মানে আমি
বেবির তরফ থেকে
আয়াতের
চাবিটা আমার কাছে নেই।
হুন্ডা চাবিটা কাকে দিয়ে গেলাম?
জানি না। Thank you.
যে একটু মজা করার জন্য আনছি, রেখে দেন। আপনি কোথায়, ওরা ছাদের উপরে যদি একটু মজা টজা করে ঘর নোংরা হবে না, তাহলে ওইটা একটু বেলুন টেলুনের দায়িত্ব আচ্ছা, মেয়েদিকে আর ইয়েকে দিয়ে দিন, দায়িত্ব বাচ্চাদের দিয়ে দিন।
আমরা এখানেই হোক, সমস্যা নেই।
নো নো, আমি কোনোভাবেই এসব ম্যাম ম্যাম যাই বললেন, আমি অন্য কিছু বললাম, আমি নানি দাদি হব।
ম্যাম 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 দাদি, ইয়েস, আমি আমি দাদি।
ও মানে কোন পক্ষ?
না না, এখানে ব্যাপার আছে,
খেলা হবে, খেলা হবে। আমি আপু আপু নাই বাবা।
দাদি দাদি না। আপু আপু, আমার মেয়ে বিয়ে দিলে আমি আমার মেয়ে বিয়ে দিলে আমি আমার নাতিকে তোকে বলবো আপু বলবো আপু
ওটা তো আলাদা, নানু আদর করবো, সেটা আলাদা। কিন্তু আমাদের দাদি।
এই একটা সেলফি, একটা সেলফি।
ভাইয়া আপনাদের আমাদেরকে ভিডিও করতেছে। ভাইয়া আমাদের আমাকে একটু ভিডিও করা বন্ধ করেন। Thank you.
সবগুলো আইটেম কি আসছে? আলুর চপ আমি আনতে চাইছিলাম।
সমস্যা নাই, গতবার তো প্লেটই ছিল না।
না না, গতবার প্লেট ছিল না, তারপর মজা ছিল, মজা হয়েছে অনেক।
পাস করেন, একটা একটা করে সাজায় দেন তারপরে বাচ্চাদের।
এটা বাচ্চাদের?
না না, একই প্লেট, সবাই সবাই প্লেট। শুনেন, আমি একটু সাজায় রাখছি ছোলা সেগমেন্ট, এটা হচ্ছে আমার বাবুর মিষ্টি আর কি, ঠিক আছে? এভাবে সেগমেন্ট করা আছে। আর এটা হচ্ছে পরে দিব, হালিমটা সবার পরে দিব, খাওয়ার পরে। মনে হচ্ছে
এটা কি?
পুডিং।
ও আচ্ছা, সাদাফের বাবা আইসক্রিম পাইছিলা? কই? ওই যে আছে।
আপনাদেরকে চামচ লাগবে, চামচ দিচ্ছি।
ওই বাড়িটা লাগবে না ভাবি, যার বাড়ি তাকে দিবেন।
আমি আপনারা জাস্ট আমাকে বলে দেন যে আপনি কাপটা রেডি করতেছেন।
আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওটা আপনার হেলিপ্যাড, হেলিপ্যাডটা বিশাল ছিল, সেটা হেলিকপ্টার নামতো, ভাড়া দেওয়া হতো বা।
এখানে নিচে রেখে দাও, পরে অ্যাডজাস্ট করা যাবে।
ভালো লাগে, অনেকদিন যাই না।
সবাই চিজ বলো, চিজ। এই যে গাঁদা। এই আজকে আমরা নুট, আপনারা কি কেউ বলতে পারেন এখানে টেস্টি ট্রিটের বক্সে কি আছে? যদি বলতে পারেন তাহলে আপনার জন্য থাকতেছে কিছুই না।
আবার কি ভিডিও করবা তুমি?
আমি দশ শরণ ভাই হুদাহুদি আমার ক্যামেরা দিয়ে ডিস্টার্ব করতেছে। না কিছু না, কিছু না, কিছু নেই।
কাঁধে আবার সার্থক কেন?
হ্যাঁ আমার কাঁধে, এটা আমার স্কুল ব্যাগ।
সবগুলো চিনি কি ঠিক আছে? টেস্ট করে দেখবো একটা একটা করে।
আরে হুদাই ইয়া করতেছে,
মনে করাই দিলেন।
মানে পুরা
পোজ দাও, ছবি তুলতেছি। পোজ চেঞ্জ করো। এখন উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে পুলিশম্যানের মতো দাঁড়াও। পুলিশম্যান, হাতে গান করো, ঢিসকা মারো, ঢিসকা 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 ঢিসকা। শাবাশ। তাহলে তো
গ্রিন চকলেট গুলো একটু ঝালকে।
কি চকলেট ঝাল?
গ্রিন চকলেট গুলো
কোথায়? কি চকলেট খাইছো?
কে আমি?
ও কি চকলেট খাইছো? কি চকলেট কথা?
ওই যে অরেঞ্জেরটা, এটা তরমুজ। এ নাও, এ নাও তোমার গ্লাস।
আমাদের একটা ড্রিঙ্কস দিবে না নাকি?
ড্রিঙ্কস দিবে, অবশ্যই দিবে সবাইকে। আমি কি সবার হাতে হাতে গ্লাস দিয়ে দিব?
ক্যামেরা দেখাও।
এই ধরো, পাস করবা।
দেখছেন ভাই, খাইতে এসে পড়ছে।
পাস করো।
সেই আড়াইটা থেকে আমরা খাটতেছি।
রেডি ভাইয়া?
আসলে আমরা
আমরা
কটা বাজে?
দিচ্ছি। কি অবস্থা সবাই?
আমরা তোমাদের সবাইকে মারবো।
ভাইয়া তুমি বসো, খাও।
আমি হালিম খাবো।
আচ্ছা, হালিম আনতেছে।
ভোট চাই, ভোটারের দোয়া চাই সকলের।
দোয়া চাই ভোটারের, দোয়া চাই সকলের।
আমার মনে হয় কি মেহরাব কানে কানে কথা কইলো এমনি কথা কয় জানো আজকে কি হইছে? ওর ভাই আওয়াজ কি কান ফাইটাছে।
আচ্ছা দাঁড়াও তো, দাঁড়াও।
আমাদের মাহাদি ভাই হাতে স্কেল, আমাদের মাহাদি ভাই বুকে মনোবল এবং হাতে স্কেল নিয়ে রেডি মারার জন্য। উনিশশো আশি সালে মাস্টার মশাইরা যেভাবে শিশু নির্যাতন করতো, আজকে মাহাদি ভাই আজকে তা আবার রিক্রিয়েট করছে সিনটা।
এই হাসে কি
I hi I hi মাহাদি ভাই গড।
এই বেটা তুই ঝাড়ু।
দেখি দেখি এই পাও দাও, পাও দাও।
আস্তে ভাই আস্তে।
এই আস্তে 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 আস্তে।
পাটা পাটা একটু রাখেন, পাটা একটু রাখেন না, ঝাড়ুটা রাখেন না।
যাচ্ছে কি দিন আসলো বলিউড, তোমার কাছে ঝাড়ু রেখে বলতেছে যে আমি পাড়াইতে বলছি। এই শোনো, সুযোগ
ভাইয়া বিয়ের দিন বউ দেখতে যাবেন না, ঠিক আছে? তখন এবার ঝাড়ু দিয়ে দিন ঘরটা একবার, বউ খুশি হয়ে।
না, বউ খুশি মানে কি বলবে, ও মা জামাই কত কাজ জানে, ও মা।
এটা তো সোনা সোহাগা।
না না, জামাই সবচেয়ে বড় লোক।
এই শোনো শোনো, এত শোনো, স্লোগানটা কে দিছে? ভোট চাই ভোটারের।
দেখছেন আমার বাচ্চা কেমন দেখছেন? রেখে বলো, এই এবার বলো, এক বড় না দুই বড়, মাহাদি ভাইয়ের মন বড়। রেডি? আমার সাথে লাগছেন না, আমার সাথে লাগছেন না, আপনি আমার সাথে লাগছেন না। এবার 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 এক বড় না দুই বড়, মাহাদি ভাইয়ের মন বড় চলতেছে। অন্য কিছু বড় বলিও না। এখানে ঢুকিয়ে না, এখানে ঢুকিয়ে না। দরজা লাগান, দরজা লাগান, দরজা লাগান, ভাগেন।
ধর, গিট্টু দে, গিট্টু দে, গিট্টু দে।
সাংবাদিক এখানে উপস্থিত। তো সময় টিভি থেকে হাসান মোহাম্মদ আসিম রিপোর্টিং। তো এখানে মাত্র আপনারা দেখতে পাচ্ছেন
কমল দে সময় সংবাদ,
দুইটা দুইটা জুয়ারি মাত্র ধরা পড়ছে। এই যে তারা দেখতেছেন বিশৃঙ্খলা, ঘুষ দিতে যাচ্ছে, ঘুষ, সে আমাকে ঘুষ দিতে যাচ্ছে, ঘুষ দিচ্ছে, আমি নেইনি তো।
কত নিছো, কত নিছো,
এই যে আমি সৎ, আমি সৎ সাংবাদিক।
কত দিবা? এটা বিয়ে করে টাকা হয় না।
এই যে, এই যে দেখেন, ওয়ান গো, এইদিকে না, সোজা সোজা, একজন একজন, হ্যাঁ হ্যাঁ জলদি।
ওইদিকে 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 বাবা, ওইদিকে ওইদিকে ওইদিকে।
আসে আসে।
আসো আসো।